দারুণ জমাট ঈদ বাজার। দক্ষিণ এশিয়ার বৃহত্তম শপিং মল যমুনা ফিউচার পার্ক ও ক্রেতাদের ভিড়ে সরগরম। প্রতিনিয়তই আসছে নতুন সব কালেকশন। গ্রাহকদের সব ধরনের রুচি এবং পছন্দের সকল পণ্যই পাওয়া যাচ্ছে এক ছাদের নিচে।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড RFL jug. Juice রাখার জোশ জগ।
ঈদ যত ঘনিয়ে আসছে ততই ব্যস্ততা বাড়ছে ফ্যাশন হাউসগুলোতে। সব ধরনের উৎসবেই সব বয়সী মানুষের প্রথম পছন্দ যমুনা ফিউচার পার্ক। রমজানের শুরু থেকেই ক্রেতাদের ভিড়ে সরগরম দক্ষিণ এশিয়ার বৃহৎ এই শপিং মল। ঈদ উপলক্ষে রং বেরঙের পোশাকে সেজেছে যমুনা ফিউচার পার্কের আউটলেটগুলো। বাহারি ডিজাইন ও আরামদায়ক কাপড় সবকিছু মাথায় রেখে সাজানো হয়েছে এবারের কালেকশন। সবার পছন্দের সামগ্রী পাওয়া যাবে এক ছাদের নিচে।
সামার চলে আসছে, এর জন্য একটু হালকা ড্রেস, কোনো পার্টি ওয়্যার না। আর আমি নিজের জন্য একটা পাঞ্জাবি দেখছি, আর ভাবির জন্য থ্রি পিস।
পাকিস্তানি খুঁজছি এবং ইন্ডিয়ান দেখি যেটা ভালো লাগে নিব।
যেটা পরে এসে কমফোর্ট ফিল করবে। সামনে তো উইন্টার সিজন শেষ অলমোস্ট, সামনে স্প্রিং আসবে, দেন সামার আসবে।
আর এখানে সব ধরনের ব্র্যান্ডই আছে, সো এটাই সবসময় এটা প্রেফার থাকে আর কি।
যমুনা ফিউচার পার্কে আসলে একসাথে অনেক কালেকশন দেখা যায়, দোকানগুলো ভ্যারাইটিস আছে অনেক।
বিক্রেতারা বলছেন, ঈদ উপলক্ষে প্রায় সব আউটলেটেই চলে এসেছে নতুন সব পণ্য। তবে পাইপলাইনে আছে আরও বেশ কিছু কালেকশন।
আমাদের যা কালেকশন সেটার হয়তো বা 50% বা 40% এসছে, বাকিগুলো আগামী সপ্তাহ নাগাদ, শুক্রবার নাগাদ আমাদের সব কালেকশন চলে আসবে।
আমাদের সব কালেকশন অলরেডি চলে আসছে, আর টাইম লাইনে কিছু নতুন নতুন কালেকশন আছে যেগুলো প্রতিদিনই আসছে।
ঈদের এখনও বেশ কিছুদিন বাকি, তাই সামনের দিনগুলোতে আরও নিত্য নতুন ডিজাইন ও পছন্দের সামগ্রী মিলবে যমুনা ফিউচার পার্কে, জানালেন ব্যবসায়ীরা। সুমাইয়া ঐশী, Jamuna news, ঢাকা।